হ্যালো, আপনার সাথে তথ্য এবং বিশ্লেষণাত্মক পরিষেবা System.GURU.Markets কর্পোরেশনের সারাংশ ডেটা দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনি কোম্পানির সমস্ত সূচকগুলি বিশদভাবে অধ্যয়ন করা হচ্ছে। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করা যাক। Establishment Labs, ticker ESTA। এই পর্যালোচনাটি 27 জুন 2025 পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Establishment Labs উপশ্রেণীর অন্তর্গত। স্পেশালাইজড মেডিকেল ইকুইপমেন্ট 44টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় স্কোর হল 34 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় রেটিং হল 18 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য 8 পয়েন্ট Establishment Labs. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Establishment Labs এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Establishment Labs হোল্ডিংস ইন বিযোগের গতিশীলতা দেখিয়েছে 8.3%। 217% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Establishment Labs holdings Inc 118 billion পরিমাণ। 315 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য 004 বিলিয়ন আনুমানিক। উপশ্রেণীর বইয়ের মূলধন 62 বিলিয়ন। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share Establishment Labs holdings Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0375%। বইয়ের মূল্য মূলধন 0061%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 022 বিলিয়ন। পুঁজির 585% বই মূল্যে ঋণ।
কোম্পানির লিন রেটিং খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্যের মূল্য তার মুনাফা 0.868 এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণী সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -89 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 6-9। উপশ্রেণীর জন্য গড় হল 6-1। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 170 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -524%, সাবক্যাটাগরিতে গড়ে 7-1%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.664%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 77% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 1160 হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য 2053 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ -875 হাজার ডলার। উপশ্রেণীতে গড় 237 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অংশ 167 হাজার ডলার। উপশ্রেণী 334 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট।
শেয়ারের সংক্ষিপ্ত অবস্থান 162%, সাবক্যাটাগরির গড় 3 শতাংশের তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 64 শতাংশের একটি স্তর দেখায় Establishment Labs, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 58%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 4083। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 5449। আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণী দেখুন, পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে এই মরশুমে রেফারেন্স সিস্টেমের সমস্ত সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Establishment Labs Holdings Inc stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 4084 এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং কম মূল্যায়ন আছে কারণ অর্ডার খোলা। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 2274 এ সেট করা হয়েছে। স্টপ লস 5894 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 27 জুলাই 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার GMED প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ প্রকৃত মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।